আমাদের হাতের মৌরি কাতলা রেসিপিটা এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে বেশিরভাগ অনুষ্ঠান বাড়ির থেকে এই রান্না করার রিকোয়েস্ট আসছে। আজ আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথমে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কার মৌরি ফোড়নে দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যারা এই ভিডিওটা দেখছেন, বাড়িতে অবশ্যই এই রান্নাটা একবার ট্রাই করবেন। এবার দিয়ে দিতে হবে বেটে রাখা মৌরি আর চার মগজ পোস্ত বাটা। ভালো করে মিশিয়ে নিয়ে লবণ দিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিলে পরিমাণ মতো গরম জল দিয়ে দিতে হবে। সব রান্না তখনই ভালো হয় যখন মশলাটাকে ভালো করে কষানো হয়। এদিকে ঝোল টকবক করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা কাতলা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছে। বাড়িতে যেমন ঝোলের মধ্যে মাছ দিয়ে অনেকক্ষণ ফোটানো হয়, অনুষ্ঠান বাড়িতে সেরকম করা যায় না, কারণ একসাথে অনেক মাছ রান্না করা হয় তো ভেঙে যাওয়ার ভয় থাকে। একটু ফুটিয়ে মাছগুলো সব নামিয়ে নিয়েছে। এবার উপর থেকে মৌরির গুঁড়ো আর ঘি দিয়ে ঝোল দিয়ে দিলেই রেসিপি রেডি। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন।